अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
মা, মা, আসলে আমি
আমি জানি তুমি যা যা করেছো সেটা একটা নাটক ছিল। তুমি সবাইকে বোকা বানাতে পারো, কিন্তু আমাকে নয়।
মা, আমি সেটাই করেছি যেটা
যেটা আমি বলেছিলাম তোমাকে করতে। তাহলে তুমি আমায় বোকা কি করে বানাচ্ছ? এই প্ল্যানটা তো আমারই ছিল।
মা, আমার একবার তো মনে হয়েছিল যে আমাকে সবকিছু ছেড়ে, এই পরিবার ছেড়ে চলে যেতে হবে, আপনাদের সবাইকে ছেড়ে চলে যেতে হবে।
তোমারই চালাকির ফল এটা।
হ্যাঁ মা, আমার খুব বড় ভুল হয়ে গিয়েছিল যে আমি আপনার থেকে ওই কাগজের কথা লুকিয়েছিলাম। কিন্তু মা, আমি এই পরিবারকে আর ওনাকে আমার নিজের থেকেও বেশি ভালোবাসি।
আমি জানি মা, সেই জন্য তো আমি চাই তুমি যাতে এ বাড়ি থেকে না যাও। না হলে প্রতীকের বাবা তো তোমায় এনজিও পাঠানো ঠিক করে নিয়েছেন।
ওনার মনটা যেন বদলাতে পারি আর আমার স্বামীর মনেও যেন আমার জন্য একটু হলেও জায়গা করতে পারি, সেই জন্যই তো আমি এসব কিছু করলাম। আর আপনি যেরকম বলেছিলেন, আমি ওপরের কাঠগুলোকে জল দিয়ে ভিজিয়ে দিয়েছিলাম যাতে আগুন আমার গায়ে না লাগে। আর উনি তো রুচিতা দিদির সামনে ওই আগুনের মধ্যে আমাকে কোলে নিয়ে সেখান থেকে বাঁচালেন। মা, আমি স্বার্থপর নই আর ভগবানও নই। অনেক অনেক কষ্ট করে আমার মতো অনাথের এত ভালো পরিবার, এত ভালো স্বামী পেয়েছিলাম আমি। আপনাদেরকে ছাড়া বেঁচে থাকার কথা ভাবতেই পারি না আমি। মায়ের মতো শাশুড়ি পেয়েছি আমি, আর বাবার মতো শ্বশুর মশাই, আর দেবতার মতো স্বামীকে আমি ফিরে পেতে চাই মা।
Thank you ভগবান, আপনি আমাকে আমার পরিবার আর আমার সবকিছু ফিরিয়ে দিলেন। এদের ছাড়া আমি থাকতে পারছিলাম না। আমি নিজের শেষ নিঃশ্বাস পর্যন্ত এদের ছেড়ে কোথাও যাব না।
একমাত্র আমি যে তোমার এই গুণগুলো জানি, বুঝি, কারণ আমি সেই জহুরি যে আসল হিরে চিনতে পারে।
কিন্তু যদি তুমি তোমার অধিকার ফেরত পেতে চাও তাহলে এই ছোটখাটো খেলায় কোনো রকম কাজ হবে না। আমাদের একটা বড় বাজিমাত করতে হবে, যাতে তুমি সব কিছু ফেরত পেয়ে যাও। আর তার জন্য আমাদের দুজনকে হাত মেলাতে হবে, কারণ একলা এই লড়াইটা কারুর পক্ষেই জেতা সম্ভব নয়।
আজকের পর থেকে খারাপ সময় কখনো আসতে দেব না। আমরা সব সময় একসাথে থাকবো। আমরা একসাথে ছিলাম, আছি, আর সব সময় একসাথে থাকবো। রুচিতা, আহ রুচিতা,
I am so sorry নিহারবাবু, আমি বুঝতে পারিনি আপনি কখন এসেছেন।
তোমাকে পিছন থেকে হাগ করতে এসেছিলাম, আর আর লিটারেলি তুমি আমার চোখে জল দিয়ে দিয়েছো।
সরি, আপনি আমাকে ডেকে নিতেন। দেখান কোথায় লেগেছে।
এই এখানে।
বাবার ওষুধের সময় আমি আসছি।
আরে রুচিতা, এক মিনিট।
নিহারবাবু প্লিজ।
আমার রোম্যান্সের সময় সবসময় ওষুধ কাবাব মে হাড্ডি হয়ে যায়। হে ভগবান, একটু বাচ্চাদের দিকে তাকাতেও তো পারো। এত ভালো একটা বউ দিলে, আমাকে একটু ওর সাথে প্রেম করার ব্যবস্থা করে দাও না প্লিজ। প্লিজ ভগবান, এমন একটা ব্যবস্থা করে দাও যাতে আমি আর রুচিতা সবসময় একসাথে থাকতে পারি, প্লিজ।
তার মানে বিয়ের এতদিন পরেও এদের মধ্যে স্বামী স্ত্রীর কোনো সম্পর্কই গড়ে ওঠেনি। এবার তো এই সম্পর্ক আমি হতেও দেব না, কারণ যদি এরা দুজন এক হয়ে যায় তাহলে ওদেরকে আলাদা করা আরও সমস্যার হবে।
আজ খাবার সুগন্ধটাই বলে দিচ্ছে যে খাবার রুচিতা তৈরি করেছে।
হ্যাঁ বাবা, আজকের খাবার রুচিতাই বানিয়েছে। আর তুমি দাঁড়িয়েছো কেন? আমি না এই ব্যাপারে কিচ্ছু শুনবো না আজ। আজকে তুমি নিহারের সঙ্গে বসেই খাবার খাবে, আর কোনো তর্ক করবে না, চুপ থাকবে। সবাইকে খাবার আমি সার্ভ করে দেব।
ক্ষমা করে দেবেন দিদি, আসলে কি বলুন তো, আমার অভ্যেস হয়ে গিয়েছে ওনার পাশের চেয়ারটায় বসার, সেজন্যই ভুল করে বসে পড়েছি।
কোনো ব্যাপার না আঁচল, তুমি বসো।
দিদি আপনি আসুন, বসুন। না না দিদি আপনি বসুন না।
না,
আসুন বসুন এখানে।
আরে এই চেয়ারটা বোধহয় একটু নড়বড়ে হয়ে গেছে, আমার ওজন সামলাতে পারবে না। আমি গিয়ে ওই ওই চেয়ারটাতে বসছি। মা তুমি এসে বসো, তুমি তো হালকা, আমার ওজন সামলাতে পারবে না।
ও হ্যাঁ, আমি বলতে ভুলে গেছি, আমি আর প্রতীক আজকে একটা মিটিং এর জন্য বাইরে যাচ্ছি, রাতে ফিরতে দেরি হবে।
আমার আর পুনমেরও বড় মহারাজের আশ্রমে যাওয়ার কথা, ফিরতে ফিরতে রাত্রির হয়ে যাবে।
আমাকেও একটা বিয়েতে যেতে হবে খুব ক্লোজ ফ্রেন্ডের, তাই আমারও মনে হচ্ছে দেরি হয়ে যাবে।
মনে হয় ভগবান আমার কথাটা ঠিক শুনতে পেয়েছে। Thank you so much ভগবান।
রুচিতা, আঁচল, তোমরা দুজন যদি আমার সঙ্গে যেতে চাও তাহলে যেতে পারো, খুব মজা হবে।
রুচিতা কোথাও যাবে না বৌদি।
হ্যাঁ
আমি বলছিলাম বৌদি, অনেক কাজ আছে না আমার, তাই কাউকে তো দরকার হবে না আমার খেয়াল রাখার জন্য। যদি আমার কোনো দরকার পড়ে রুচিতা তো আমাকে দিয়ে দেবে, তাই না? আর আঁচল কতদিন ধরে বাইরে যায়নি, তাই ও তোমার সাথে গেলে ওর মনটাও হালকা হয়ে যাবে আর নিজেরও খুব ভালো লাগবে।
হুম।
আমি একটু মিষ্টি নিয়ে আসছি।
হুম, আমিও কিছু নোনতা নিয়ে আসছি।